আপনার والدين আপনার জন্য সবচেয়ে বড় نعمت হতে পারেন বা সবচেয়ে বড় آزمائش। উভয় সুরতেই আপনি তাদের সাথে চিরকালের জন্য যুক্ত। তাদের তারবিয়াত, তাদের শেখানো আমল আপনার বিবেকের কণ্ঠস্বর, যা সারা জীবন আপনার সাথে থাকে। এর মধ্যে কি হিকমত আছে? আপনি আপনার والدين থেকে কোন সবক শিখতে পারেন এবং কোন সবক ভুলে যেতে পারেন? আল্লাহ আওলাদের জন্য দেওয়া والدين-এর কোরবানি তারিফ করেন, কারণ যেভাবে আপনি মনে করতে পারেন না আপনার জন্মের মজেজা, তেমনি সম্ভব নয় আপনি মনে করতে পারেন জন্মের সময় আপনার মায়ের কষ্ট, না সেই রাতগুলো যা তারা জেগে কাটিয়েছেন, আর না সেই চিন্তা যা তারা আপনার পরওয়ারিশ করতে গিয়ে করেছেন। হতে পারে আপনি এর কদর নাও করতে পারেন যে কুরবানি আপনার والدين দিয়েছিলেন যতক্ষণ না আপনার নিজের সন্তান হয়। এজন্য আল্লাহ তাআলা বলেন, আর আমি মানুষকে তার পিতামাতার প্রতি সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার জননী তাকে গর্ভে ধারণ করে কষ্টের সাথে এবং প্রসব করে কষ্টের সাথে। তাকে গর্ভে ধারণ করতে ও তার স্তন্য ছাড়াতে সময় লাগে তিরিশ মাস। অবশেষে যখন সে পূর্ণ শক্তিপ্রাপ্ত হয় এবং চল্লিশ বছরে উপনীত হয়, তখন বলে, হে আমার রব, আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার সে নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে এবং আমার পিতামাতাকে দান করেছ, এবং যাতে আমি এমন সৎকর্ম করতে পারি যাহা তুমি পছন্দ করো, এবং আমার জন্য আমার সন্তান সন্ততিদেরকে সলেহ করে দাও। আমি তোমার দিকে ফিরলাম এবং আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। আর আমরা মানুষকে হুকুম দিয়েছি যে সে যেন তার والدين-দের সাথে ভালো ব্যবহার করে। তার মা অনেক কষ্টের সাথে তাকে পেটে রেখেছে এবং অনেক কষ্টের সাথে তাকে জন্ম দিয়েছে, আর তাকে পেটে রাখা এবং দুধ ছাড়ানোর সময়কাল তিরিশ মাস হয়। এখানে পর্যন্ত যে যখন সেই বাচ্চা চল্লিশ বছর বয়সে পৌঁছায়, তখন হয়তো সে জীবনকে দেখে তার والدين-দের দৃষ্টিতে। তখন সে বলে, হে আমার রব, আমাকে তৌফিক দিন যেন আমি আপনার শুকরিয়া আদায় করতে পারি সেই নিয়ামতের জন্য যা আপনি আমাকে এবং আমার মা বাবাকে আতা করেছেন, আর এমন নেক আমল করি যাতে আপনি রাজি হয়ে যান, আর আমার আওলাদকেও সালেহ বানিয়ে দিন। আমি আপনার হুজুরে তওবা করছি এবং আমি ফরমাবরদারদের মধ্যে সামিল। আল্লাহ আমাদের আগে থেকে হুকুম দেন তার والدين-দের কোরবানির এহতেরাম করার, কিন্তু সবার পরওয়ারিশের পরিবেশ একরকম হয় না। মুসা আলাইহিসসালাম পরওয়ারিশ পেয়েছিলেন ফেরাউনের পরিবারে, যে ইতিহাসের সবচেয়ে বড় জালেম মানুষ ছিল। কিন্তু একই সাথে তার সাথে আরেকজন নারী আসিয়াও ছিলেন, যার ঈমান কামেল ছিল এবং তিনি অত্যন্ত নিঃস্বার্থ ছিলেন। তার জায়গায় অন্য কোনো বাচ্চা হলে হয়তো সে সবকিছু দেখে একজন জালিম মানুষই হয়ে যেত, ঠিক তার বাবার মতো। কিন্তু জুলুমের প্রতি এত ঘৃণা আর কারো ছিল না যতটা মুসা আলাইহিসসালামের ছিল। তিনি সবকিছু কোরবান করে দিয়েছিলেন তার লোকদের বাঁচানোর জন্য, আর একজন নিঃস্বার্থ মানুষ হয়ে গিয়েছিলেন আসিয়ার মতো।
ইব্রাহিম আলাইহিসসালামকে আজমাইশ করা হয়েছিল বদসুলুকি করা বাবা দিয়ে, সেই বাবা যে তাকে আগুনে ফেলে দিয়েছিল। কিন্তু দেখুন ইব্রাহিম আলাইহিসসালাম কত ভালোবাসার বাবা হয়েছিলেন তার সন্তানদের জন্য। এমনকি কিছু ওলামা বলেন যে ইব্রাহিম নামটি যে শব্দ থেকে এসেছে তার অর্থ আব রহিম, অর্থাৎ রহম করা বাবা। আর নিঃসন্দেহে তিনি আবুল আম্বিয়া, সমস্ত নবীদের পিতা। অনেক সময় বাচ্চারা বদসুলুকির প্রতিক্রিয়া দিতে পারে তাদের ওয়ালিদাইনদের ত্রুটির বিপরীতে গুণাবলী গ্রহণ করে, কিন্তু এমন শিক্ষা ভুলতে সময় লাগে। যেমন ওমর বিন খাত্তাব রদিয়াল্লাহু আনহু এর ঘটনা দেখুন। তার ওয়ালিদাইনদের থেকে তিনি ঘৃণা করতেন তাদের বদসুলুকির কারণে, আর তিনি তাদেরই পদান্ত অনুসরণ করতেন ইসলাম গ্রহণের আগে। আর তারপর ইসলাম গ্রহণের পর তিনি সেই জোশের মুখ ঘুরিয়ে দেন এই দুনিয়াতে হক, আদল এবং ইনসাফ প্রতিষ্ঠার দিকে, আর তিনি একজন বেমিসাল বাবা হয়ে যান তার সন্তানদের জন্য। সুবহানাল্লাহ। এখন দেখুন যে আবদুল্লাহ বিন উমর তার ওয়ালিদাইনদেরকে কত ভালোবাসতেন তাদের তুলনায় যারা তাদের ওয়ালিদাইনদের ঘৃণা করতেন তাদের ওয়ালিদাইন খারাপ হওয়ার কারণে। তারা তাদের সন্তানদের জন্য সবচেয়ে বেহতরিন বাদিন হয়েছিলেন। সুতরাং যেমন উমর তার ওয়ালিদাইনদের বিপরীত ছিলেন, আবদুল্লাহ বিন উমর হুবহু তার মতোই হয়ে গিয়েছিলেন। এখানে এই সুন্দর পরওয়ারিশ জাহির হয়। যে চারজন নারী তাদের ঈমানকে পূর্ণ করেছেন তাদের মধ্যে দুজনকে দেখুন, তারা মা এবং মেয়ে ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের মলিকা খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং জান্নাতের মালিকা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। দেখুন কিভাবে হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার সাহস এবং নেতৃত্বের গুণাবলীকে বেহতরিন আন্দাজে পেশ করেছেন, আর হকের জন্য একা দাঁড়ানোর জন্য তৈরি হয়েছিলেন। কি আলী রাদিয়াল্লাহু আনহু তাদের ওয়ালিদেন নয় ছিলেন? তিনি সেই একমাত্র যুবক ছিলেন যে সাহসিকতার সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দাঁড়িয়েছিলেন যখন তিনি সাফা পাহাড়ে একা ছিলেন। যাই হোক, আপনাকে এটা বুঝতে হবে যে আপনার ওয়ালিদাইনদেরও ওয়ালিদাইন ছিলেন, আর তারা তাদের পরওয়ারিশের প্রভাবের কারণেও ফয়সালা নিয়েছেন। হয়তো আপনার ওয়ালিদাইনদের মধ্যে কাউকে তার সাথে হওয়া শক্ত রোয়াইয়া ভুলতে হয়েছিল, যাতে তারা আপনার এমন ওয়ালিদাইন হতে পারেন যেমন তাদের ইচ্ছা ছিল। হয়তো তাদের ওয়ালিদাইনরা আপনার মাধ্যমে আরও বেশি ভালোবাসা এবং মহব্বত করার সুযোগ পেয়েছিল তাদের ছেলে বা মেয়ের সাথে করা ব্যবহারের তুলনায়। বিপরীত আচরণ একে অপরকে আকর্ষণ করে। কে জানে আপনার ওয়ালিদাইনদের শৈশব একে অপরের থেকে ভিন্ন ছিল, কিন্তু আল্লাহ এরপরও তাদের দুজনকে সঠিক পথ দেখিয়েছেন এবং তারপর একে অপরের কাছে পৌঁছে দিয়েছেন। এটাও বলা যেতে পারে যে আমাদের শৈশব আমাদের জন্য মায়ের দ্বিতীয় গর্ভ, আর আমাদের ব্যক্তিত্ব সেই অভিজ্ঞতার অধীনে একটা বিশেষ ছাঁচে ঢেলে যায়, যা ভালো হয় এবং খারাপও হয়। কিন্তু যদি আমরা এটা বুঝি যে আমাদের শৈশব অন্যদের চেয়ে বেশি কঠিন ছিল, তাহলে আমাদের উচিত শৈশবের সেই খারাপ সংস্কারগুলো মুছে ফেলা, আঘাত হিসেবে মনে রাখা। আমরা কি সে ভালোবাসা এবং রহমত ভুলে যাই যা তাদের সাথে সময়ের সাথে দেওয়া হয়েছিল, সেই সময় যখন আমরা বেবস ছিলাম?
কোনো والدين পারফেক্ট মানুষ হন না, আর আমাদের সময়ের সাথে শিখতে হয় যে তাদের ত্রুটিগুলোর সাথে সমঝোতা করতে হবে, তাদের প্রতি রাগ না করে। যদিও আপনার উপর তাদের বেশি প্রভাব থাকে, আপনি নিজে তো আপনার والدين নন। আপনার নিজের ব্যক্তিত্ব এবং নিজের খুসুসিয়াত আছে। আর না আপনি নিজে থেকেই তাদের গুণাবলীকে নিজের জাতি গুণাবলী বলতে পারেন, না আপনার জীবন তাদের ত্রুটিতে সীমাবদ্ধ হতে পারে। আপনি সেই গুণাবলী গ্রহণ করুন যা আল্লাহ আপনাকে আতা করেছেন। সেই গুণাবলী দিয়ে শুরু করুন যা তিনি শিখিয়েছেন বা যা আপনি চাইতেন তাদের মধ্যে থাকত। আর সেই লোকেরাও যাদের এমন والدين ছিলই না। মনে রাখবেন, আমরা এমন এক উম্মা যাকে একজন ইয়াতিম আপন করে নিয়েছেন। আমাদের সবার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপে এক বেহতরিন والديনের উদাহরণ মজুদ। আমি তোমাদের জন্য বাবার মতো, এভাবে আমি তোমাদের শেখাই, আর তিনি আমাদের নিজেদের চেয়েও বেশি কাছে। আর উম্মাহাতুল মুমিনিন আমাদের মা। আমাদের কাছে উদাহরণ মজুদ আছে নবীর রূপে, তার আহলে ওয়ায়ালের রূপে এবং সাহাবিদের রূপে। আর আমাদের এমন সঙ্গের খোঁজ করা উচিত যাদের কারণে আমাদের গুণাবলী আরও বেহতরিন হয়। এমন কারো সঙ্গ রেখো না যার অবস্থা তোমাকে প্রভাবিত করে না আর যার কথা তোমাকে আল্লাহর দিকে নিয়ে যায় না। আর হ্যাঁ, সে والديনদের মধ্যে যারা আপনার সামনে আছেন, হয়তো এমন গুণাবলী, স্মৃতি আছে যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনার রুহে সায়রায়াত করা আছে। হয়তো আপনার স্মৃতিতে কোথাও ধুনলি হয়ে মজুদ আছে, বা হয়তো এমন ছবিও আছে যার পিছনের গল্প আপনার মনে নেই। শুধু এতটুকু জেনে রাখুন যে অনেক বেসব রাত কেটেছে যা আপনি মনে করতে পারবেন না। আর আপনি বিশ্বাস করুন বা না করুন, যারা আপনার والديনদেরও বড় হতে সাহায্য করেছে। এখন আপনার কাছে সময় আছে যা আপনি আপনার পুরো শৈশবকে গলে রাগান আপনার রুহানি নশুয়নমার এক সুযোগ হিসেবে। আপনার আশেপাশের লোকের মুকাদ্দার সরাসরি আপনার মুকাদ্দরের সাথে মুনসালিক। আর এই সব কিছুর উদ্দেশ্য আমাদের বাপেস আল্লাহর কালামের দিকে নিয়ে যাওয়া, যাতে আমরা আমাদের এক বেহতরিন শাখসিয়াত বানাতে পারি। বলো, আমাদের কাছে কিছুই পৌঁছাবে না, কিন্তু যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন। তিনি আমাদের অভিভাবক, আর আল্লাহর উপরেই মুমিনদের ভরসা করা উচিত।